নব্বই দশকের গ্রাম বাংলার অবিচ্ছেদ্য সঙ্গী চাটাই পাখা। একটা সময় ছিল যখন গরমের ঝাঁঝালো দুপুরে বা বিদ্যুৎবিহীন রাতে গ্রাম বাংলার প্রতিটি ঘরে, প্রতিটি উঠোনে বাতাস বইত হাতে চালানো চাটাই পাখার নরম ছোঁয়ায়। নব্বই দশকের শিশুরা, যাদের শৈশব কেটেছে মাটির ঘর আর খোলা উঠানোর পরিবেশে, তাদের স্মৃতির ভাণ্ডারে এই বাঁশের চাটাই পাখা আজও বিশেষ স্থান করে আছে। চাটাই পাখা সহজ ভাষায় বললে এক টুকরো বোনা বাঁশের কুঞ্চি, যা হালকা হাতে নেড়ে শরীরের শীতলতার পরশ আনে। বিদ্যুৎ তখন গ্রাম বাংলার অনেক জায়গায় ছিল না, ছিল না ঘরে ঘরে বৈদ্যুতিক ফ্যান। সেই সময় মায়েরা, দাদিরা, কখনো বড় বোনেরা সবাই এই পাখা দিয়েই বাতাস করে পরিবারের সদস্যদের স্বস্তি এনে দিতেন। নব্বই দশকে স্কুল পড়ুয়া বাচ্চাদের বইয়ের ব্যাগের পাশে এই চাটাই পাখাও ছিল অনেক সময় সঙ্গী। ক্লাসরুমে টিনের চালের নিচে অগ্নিদগ্ধ দুপুরে ছোট ছোট হাতগুলো বারবার পাখা চালিয়ে নিত। মসজিদে, পাঠশালায় বা কোনো গির্জাও দেখা মিলত সারি সারি হাত পাখার। পল্লীর মেলাগুলোতে রঙিন নকশা কাটা চাটাই পাখা বিক্রি হতো। দাম ছিল মাত্র পাঁচ থেকে দশ টাকা। তালপাতার উপরে ফুটে উঠত হাতের কারুকাজ, কখনো ফুল, কখনো গ্রাম বাংলার দৃশ্য। কেউ কেউ আপন হাতে ভালোবাসা দিয়ে রং করে বানাতেন নিজেদের হাত পাখা। চাটাই পাখা শুধু গরমের উপশম নয়, ছিল সামাজিকতা আর মমতার এক অনন্য প্রতীক। সন্ধ্যার উঠানে গল্পের আসর, অতিথি আপ্যায়ন, কচি শিশুর ঘুম পাড়ানো সবকিছুই অবিচ্ছেদ্য অনুষঙ্গ ছিল এই চাটাই পাখা। আজকের দিনেও গ্রাম বাংলার কোনো কোনো প্রান্তে সেই দৃশ্য দেখা যায়, তবে তার সংখ্যা কমে এসেছে বৈদ্যুতিক ফ্যান, এসি আর আধুনিক যন্ত্রের ভিড়ে। তবুও স্মৃতির খাতায় চাটাই পাখা আজও ঝকঝক করে নব্বই দশকের সরল দিনগুলোর অমূল্য চিহ্ন হয়ে। শেষ কথা, চাটাই পাখা কেবল গরমের বাতাস দেওয়ার এক যন্ত্র নয়, বরং এটি ছিল এক টুকরো ভালোবাসা, সময়ের গল্প আর হারিয়ে যাওয়া শৈশবের নিঃশব্দ সাক্ষী।